দেখো প্রশ্নে কি বলেছে, প্রথম 14টি পূর্ণ সংখ্যার গড় হলো, মানে গড় কী হবে সেটা বের করতে বলেছে। দেখো প্রথমে বুঝতে হবে প্রথম 14টি পূর্ণ সংখ্যা কী। প্রথম 14টি পূর্ণ সংখ্যা হবে 0 1 2 3 4 5 6 7 8 9 10 11 আর হবে 12 আর হবে 13। দেখো টোটাল 14টি রয়েছে, 0 থেকে 13 পর্যন্ত আসা এইটুকু এগুলো গুনবে, টোটাল 14টি সংখ্যা রয়েছে। এবং সেগুলো যদি যোগফল করি, এদের যদি যোগফল করি টোটাল কত হবে, 91 হবে। তোমরা যোগ করে দেখে নিলে 91 হবে, ঠিক আছে। কিন্তু এত তো আমরা ক্যালকুলেশন যদি পরীক্ষায় করি তবে কি এটা সলিউশন করতে বহুত লেট হবে। তো এটার থেকে বাঁচার জন্য একটা ট্রিক্স রয়েছে। ট্রিক্সটা হলো, এরকম প্রশ্ন আসলে প্রথম 14টি পূর্ণ সংখ্যার গড় বললে কি করবে, একটা ফর্মুলা রয়েছে n into n minus 1 divided by 2। এটা জাস্ট এই ফর্মুলাটা পুট করবে তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা যদি এটা পুট করি <clears throat> কি করবো, এন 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 এর ভ্যালু কত আছে, এন হবে, এন ইকুয়াল টু কত হবে, এন ইকুয়াল টু হবে 14। এখানে যে প্রশ্ন যত থাকবে যতটি সংখ্যা সেটা হবে 14 মাইনাস হলো n plus 1, n plus 1 ব্র্যাকেটে যদি করে 14 থেকে একবার দিলে কত হয় 13, 13 ডিভাইডেড বাই 2, ডিভাইডেড বাই 2 করলে 7 দুগুণে 14, 7 তেরো কত হবে 91, ঠিক আছে, যোগ হয়ে গেল। এখন কি বলছে, 14টার সংখ্যা যোগ করে কত পেলাম আমরা, 91 পেলাম। তো এটার গড় সহজে বের হয়ে যাবে। তবে <clears throat> তাহলে 91 বাই 14 যদি করি তাহলে অ্যান্সার কত হবে 6.5। এটাই হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। এ নাম্বার অপশনটি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। আশা করি আমার সলিউশনটি তোমরা বুঝতে পেরলে এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.